আফ্রিকায় বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর দাপটে কোণঠাসা রাশিয়ার ভাড়াটে যোদ্ধাদের ওয়াগনার গ্রুপ। ইউক্রেন থেকে প্রত্যাহারের পর আফ্রিকায় বিদ্রোহীদের দমাতে অঞ্চলটির বিভিন্ন দেশে তাদের মোতায়েন করা হয়, কিন্তু স্থানীয় এবং সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলায় দলটি এখন বিপর্যস্ত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এ দৃশ্য মালির তাবানকোট এলাকায়। বিদ্রোহী সিএমএ যোদ্ধাদের সাথে চলছে রুশ মার্সেনারি ওয়াগনার গ্রুপের তুমুল লড়াই। বিদ্রোহীদের মুহুর্মুহু হামলার মুখে এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হয় ওয়াগনার গ্রুপের সদস্যরা। প্রাণ যায় রুশ মার্সেনারি গোষ্ঠীটির বেশ কয়েকজন সদস্যের, তাদের ব্যবহৃত সাঁজোয়া যান দখলে নেয় বিদ্রোহীরা। গেল বছর ইউক্রেন থেকে ওয়াগনারের সদস্যদের প্রত্যাহার করে রাশিয়া। এরপর থেকেই ভাড়াটে এই যোদ্ধারা লড়ছে আফ্রিকার মালি, বুরকিনা ফাসো এবং নাইজারে। মূলত এসব দেশে বিদ্রোহীদের দমাতে ক্ষমতাসীন বাহিনীর সাথে মিলে লড়াই করছে ওয়াগনার যোদ্ধারা। মোকাবিলা করতে হচ্ছে আল কায়দার মতো জঙ্গিদেরও। সম্প্রতি মালির বিভিন্ন স্থানে বিদ্রোহীদের হামলার মুখে ব্যাপক ক্ষতির শিকার হচ্ছে রুশ মার্সেনারিরা।
After Syrian
আমাদের তো রাশিয়ার সাথে শত্রুতা নেই, রাশিয়াই নিজেকে এই লড়াইয়ে টেনে এনেছে।
defeat a few years back. So it was highly unexpected by Russians because they considered that this is more or less safe operation.
নিজেদের অধিকারের দাবিতে আমরা লড়ছি। সেই দাবি আদায়ের সংগ্রামে ভাড়াটে যোদ্ধাদের মোতায়েন করে অকারণে নিজেদের জড়িয়েছে রাশিয়া।
They
বিভিন্ন সংস্থা বলছে, আফ্রিকার নানা দেশে প্রায় ৬,০০০ রুশ মার্সেনারি মোতায়েন করা আছে। Mir Mushfiq Hasan, Jamuna news.